তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিও ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো তো পুরোপুরি একদম ক্রিকেট নিয়ে আপডেটটা দেবো, মানে kkr kkr টিমকে নিয়ে আপডেটটা দেবো। তোমরা নিশ্চয়ই জানো কাল kkr খেলা ছিল এসআরএইচের সঙ্গে, হোম গ্রাউন্ডে কামব্যাকের ম্যাচ ছিল কলকাতার। সে কামব্যাক কিন্তু কলকাতা করেছে, সেই চির প্রতিদ্বন্দ্বী হায়দ্রাবাদকে কিন্তু আবারও হাইরে দিয়েছে বিশাল রানে। তো যাই হোক, ফার্স্ট যে আমি আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে kkr প্লেয়ার ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু কালকে তার জাত সে চিনিয়ে দিয়েছে। অসাধারণ একটা উনত্রিশটা বল খেলে ষাটটা রান করেছে এবং প্রচুর প্রচুর পরিমাণে ছয় এবং চারের বন্যা বইয়ে দিয়েছে। প্রথম দিকে এসে কিন্তু সে প্রায় সাতটা থেকে আটটা বল কিন্তু সে দেখে নিয়েছিল, তারপরে কিন্তু সে তার ঝড় তুলেছিল। মানে আমরা কিন্তু বেসিক্যালি অনেক অনেক ম্যাচে দেখেছি, প্রায় তিনটে ম্যাচ পর কিন্তু ভেঙ্কটেশ আয়ার তার ফর্মে সে ফিরেছে। মানে প্রথম তিনটে ম্যাচে কিন্তু ভেঙ্কটেশ আয়ার খুব একটা যে তার ভালো ফর্ম ছিল তা কিন্তু নয়, ভালো পারফরমেন্স করতে পারেনি। এবং kkr team প্রচুর পরিমাণে প্র্যাকটিস করেছিল কালকের ম্যাচটার জন্যে, প্রতিটা প্লেয়ার যাতে তারা আবার জয়ের লক্ষ্যে ফিরতে পারে। এবং ভেঙ্কটেশ আয়ারের পারফরমেন্স অসাধারণ ছিল, দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করেছে এবং উনত্রিশ বলে ষাট রান করেছে এবং একটা ঝোড়ো ইনিংস খেলেছে এবং দুশো রান টার্গেট কিন্তু দুশো এক রানে কিন্তু টার্গেট ছুড়ে দিয়েছিল এসআরএইচকে। তো যাই হোক, ভেঙ্কটেশ আয়ার ভালো ফর্ম। নেক্সট এবং নেক্সট আপডেট যেটা তোমাদের নিয়ে কথা বলবো তোমাদেরকে, তো নেক্সট আপডেটটা হচ্ছে অঙ্কিশ রঘুবংশীকে নিয়ে। kkr প্লেয়ার অঙ্কিশ রঘুবংশীকে নিয়ে কিন্তু নেক্সট আপডেট। তো অঙ্কিশ রঘুবংশী কিন্তু তার কথা সে কিন্তু সে রেখেছে, এমনটাই কিন্তু আমি বলেছিলাম আগের ভিডিওতে। তো সে বলেছিল আমরা কিন্তু ফিরবো, রাজার মতো ফিরবো, প্রতিটা প্লেয়ার কিন্তু দুর্দান্তভাবে প্র্যাকটিস করব, জয়ের লক্ষ্যে কিন্তু আমরা ফিরবো এবং kkr সমর্থকদের মুখে হাসি ফোটাবো, এমনটাই কিন্তু অঙ্কিশ রঘুবংশী কিন্তু বলেছিল, অঙ্কিশ রঘুবংশী। এবং সে কিন্তু কালকে কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স করেছে, একটা হাফ সেঞ্চুরি করেছে, ঝোড়ো ইনিংস খেলেছে, ক্যাপ্টেন আজিঙ্কা রাহানের সঙ্গে কিন্তু দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তুলেছিল এবং তার সঙ্গে প্রায় পঞ্চাশ রান কিন্তু সে করেছে বত্রিশ বলে। তো আমরা অঙ্কিশ রঘুবংশীর হাতে কালকে ছয় চার প্রচুর আমরা দেখেছি। তো অ্যাজ এ কম বয়স প্লেয়ার, কম বয়সী প্লেয়ার কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে kkr হয়ে। প্রতিটা ম্যাচে কিন্তু সে একটা থাকার চেষ্টা করছে ক্রিজে। সে সেক্ষেত্রে কালকে কিন্তু সে আবার হাফ সেঞ্চুরি মারলো এসআরএইচের বিরুদ্ধে।
নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট KKR প্লেয়ার রিঙ্কু সিংকে নিয়ে। রিঙ্কু সিং কিন্তু একটা বড় রেকর্ড করলো KKR শিবিরের হয়ে। তো রেকর্ডটা হচ্ছে রিঙ্কু সিং কিন্তু কালকে তার পঞ্চাশতম ম্যাচ KKR হয়ে কিন্তু খেলে ফেললো। মানে KKR হয়ে সে যতদিন ধরে যে খেলছে KKR হয়ে পঞ্চাশটা ম্যাচ কিন্তু KKR হয়ে সে খেলে ফেল ফেললো এবং তাকে পঞ্চাশ ম্যাচের জার্সি কিন্তু কালকে উপহার তুলে দিয়েছিল রিঙ্কু সিংয়ের হাতে এবং বড় সম্বর্ধনাও পেয়েছিল এবং তার পঞ্চাশতম ম্যাচে কিন্তু সে তার হারানো ফর্ম কিছুটা হলেও ফিরে পেয়েছে। ভালো ছয় এবং চার মেরেছে, প্রায় তেত্রিশের না বত্রিশের মতো রান সে কিন্তু আর্ন করতে পেরেছিল কালকের ম্যাচে এবং অসাধারণ ভেনকাটিসের সঙ্গে একটা পার্টনারশিপ তৈরি করেছিল। তো যাই হোক, রিঙ্কু সিং ফর্মে ফিরলে তোমরা নিশ্চয়ই জানো বেস্ট ফিনিশার রিঙ্কু সিং KKR মিডফিল্ডের মিডিল অর্ডারের অসাধারণ পারফরমেন্স এর আগে আমরা দেখেছি, পাঁচটা ছয় দেখেছি রিঙ্কু সিংয়ের ব্যাট থেকে পাঁচ বলে। তো আবারও কিন্তু সেরকম আবারও পারফরমেন্স আমরা দেখতে চাই নেক্সট ম্যাচে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।